আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও আমার প্রাণ প্রিয় প্রবাসী ভাই বোনেরা ও আমার প্রিয় ফেসবুকের সকল ভিউয়ার্স, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। প্রিয় ভাইরা, আজকের বিষয় হচ্ছে আমি আমাদের আলেমদের নিয়ে দুটি কথা বলবো। সেটা হচ্ছে আলেম সমাজ যারা আছেন, যারা বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করেন, ইসলামের দাওয়াত দিয়ে থাকেন, তাদের বিষয়ে আমি দুটি কথা বলবো। প্রিয় ভাইরা, সাধারণ মানুষ তাদের চিন্তা চেতনা একরকম, আর আলেম সমাজের চিন্তা চেতনা আর এক ধরনের। প্রিয় ভাইরা, সাধারণ মানুষ যখন একটা ওয়াজ মাহফিলের প্রস্তুতি নেয়, তাদের এই মাহফিলটা দেওয়ার জন্য অনেক চিন্তা ফেকের করতে হয়। তারা গ্রামের মধ্যে একটা কমিটি গঠন করে, এরপরে কমিটি থেকে কিছু লোক কালেকশন করার জন্য বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেয়। যখন পাঠিয়ে দেয় তখন তারা বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা উঠায়, হাটে বাজারে চাঁদা উঠায়। অনেকে অনেক সমস্যায় থাকে, তারা এগুলো বলতে পারে না, কিন্তু যখন মাহফিলের কথা বলে তখন তাদের পকেটে দশ টাকা থাকলে পাঁচ টাকা দিয়ে দেয়। প্রিয় ভাইরা, এভাবে করে মাহফিলটার আয়োজন করা হয়, এলাকাবাসী মিলে মাহফিলের প্রস্তুতি নেয়। এই মাহফিল টাকাটা কালেকশন করে তাদের যে আলেম সমাজকে দাওয়াত দেয়, তাদেরকে যখন দাওয়াত দেয় তারা এলাকাবাসী জানে যে অমুক হুজুরে এত টাকা দিতে হবে, না দিলে তার মন খারাপ হবে, অমুক হুজুরে এত টাকা দিতে হবে, না হলে মন খারাপ হবে। পঞ্চাশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, এভাবে করে টাকা দেয় হুজুরদের, গ্রামের মানুষজন চাঁদা কালেকশন করে। প্রিয় ভাইরা, আমি বলবো আপনারা কোনো আলেমদের নিয়ে কন্ট্যাক্ট করবেন না। যে আলেম মনে করেন কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে আপনাদের ওখানে ওয়াজ করার জন্য যাবে, তার ওয়াজ শুনে কোনো মানুষের ফায়দা হবে না। যে আলেম সমাজ ইসলামের দাওয়াত দিতে যাবে, সে ইসলামের দাওয়াত দিতে গিয়ে সে কন্ট্যাক্ট করে যাবে, এটা হতে পারে না। এটা কোরআন হাদিসে কোথাও নাই। প্রিয় দেশবাসী, ভুল আপনাদের, আপনারা ওই সকল আলেমদের কাছে যাবেন না। আমাদেরকে আল্লাহ পাক আলেম বানাইছেন, আমরা জানি কোরআন হাদিসের কি গুরুত্ব, কি মর্যাদা। আপনারা আলেমদেরকে গরুর মতো কেনেন, কেন করেন? এটা করা যাবে না। হুজুর আপনি এত টাকায় ওয়াজ করেন, আমার এখানে আসেন, আমিও এত টাকা দেব, এরকম করবেন না। দেখেন, এরকম করলে ওই আলেমের ওয়াজ যারা কন্ট্যাক্ট করে আসবে তাদের কোনো কথা শ্রোতাদের মধ্যে কোনো তাসির করবে না, এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করবে। আপনারা সকলেই একটা ঘটনা জানেন যে বাপ পুতে ওয়াজ শুনতে গেছে, ওয়াজ শুনে আসার পথে বাড়ির পাশে দেখে একটা খাল, তখন বাড়িতে যাওয়ার জন্য খালটা পার হয়ে যেতে হয়, কিন্তু নৌকা চার কিছুই নাই। তখন বাপ পুতে বাপে করল কি, তাদের পরনীয় কাপড় খুইলা খাল পার হয়ে গেল। পুতে বলল, বাবা তুমি না ওয়াজ শুনে আসছো, এটা কেন করলা?
বাবা বলল, হে আমার সন্তান, ওয়াজ আমি খালের ওপারেই রেখে আসছি। প্রিয় ভাইরা, কন্টাক্ট করা হুজুরদের দিয়ে কখনো ওয়াজ করাবেন না, আর তাদের ওয়াজ কখনো শুনবেনও না। অযথা সময় নষ্ট, কোনো কাজে আসবে না। এ সকল আলেমদের ওয়াজে কোনো মানুষের অন্তর গলাইতে পারে না, অন্তরের মধ্যে তাসির করে না তাদের কথাগুলো। যখন শোনে তখন, পরে ভুলে যায়। এই জন্য তো আমরা এত ওয়াজ নসিহাত শুনি, কিন্তু মানুষ হেদায়েত হয় না। কেন হয় না? এই কারণে হয়। এটা করা যাবে না। এসব আলেমদের ওয়াজ শুনবেনও না। কোনো কন্ট্যাক্ট নাই আলেমদের সাথে। যারা সত্যিকারী খাঁটি আলেম, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য যারা প্রস্তুতি নেয়, তারা কখনো কন্ট্যাক্ট করে না। তারা বলে, ভাই যতটুকু পারেন দিয়েন, না পারেন না দিয়েন। এটাই ইসলাম, এটাই শিক্ষা দিয়েছেন কোরআন হাদিস। কোরআন হাদিস এখন ব্যবসা হয়ে গেছে, এই ব্যবসা করা যাবে না। প্লিজ আপনারা এইসব হুজুরদের দাওয়াত দেবেন না। একটা মানুষ অল বাংলাদেশের মধ্যে যদি ভ্রমণ করে, পাঁচ হাজার টাকার বেশি লাগে না তার ভ্রমণ করতে, সে যত ভালো গাড়িতেই চলুক। খাওয়া দাওয়া তো আপনারাই খাওয়াই দিয়ে দেন ভালো মন্দ। প্রিয় ভাইরা, এদের ওয়াজ শুনবেন না, এদের কথা কোনো কাজে আসবে না। সত্যিকারী খাঁটি ইমানদার আমলদার আলেম তাদের কথা শুনবে, তাদের কথা আপনাদের অন্তরে তাসির করবে, আপনারা হেদায়েত প্রাপ্ত হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহিহ বুঝ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।